আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো নতুন কারিকুলাম বিষয়ভিত্তিক শিক্ষণকালীন মূল্যায়ন নিয়ে। ষষ্ঠ থেকে নবম শ্রেণী বিষয়ভিত্তিক বাংলা অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা চার পর্যন্ত, ইংরেজি অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা সাত, গণিত অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা পাঁচ পর্যন্ত, বিজ্ঞান অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা চার পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা ছয় পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা চার পর্যন্ত, জীবন ও জীবিকা অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা তিন পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা তিন, শিল্প সংস্কৃতি অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা পাঁচ পর্যন্ত, ইসলাম শিক্ষা অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা দুই পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা দুই পর্যন্ত। এখন আমরা সপ্তম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন নিয়ে আলোচনা করব। সপ্তম শ্রেণীর প্রথম বাংলা অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা চার, ইংরেজি অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা ছয়, গণিত অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা পাঁচ পর্যন্ত, বিজ্ঞান অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা পাঁচ, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা পাঁচ পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা পাঁচ পর্যন্ত, জীবন ও জীবিকা অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা তিন পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা চার পর্যন্ত, শিল্প সংস্কৃতি অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা পাঁচ পর্যন্ত, ইসলাম শিক্ষা অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা দুই পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা চার পর্যন্ত। এখন আসবো আমরা অষ্টম শ্রেণীতে। অষ্টম শ্রেণী বাংলা অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা চার, ইংরেজি অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা পাঁচ, গণিত অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা পাঁচ, বিজ্ঞান অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা পাঁচ, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা চার পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা তিন পর্যন্ত, জীবন ও জীবিকা অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা তিন পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা চার পর্যন্ত, শিল্প সংস্কৃতি অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা চার পর্যন্ত, ইসলাম শিক্ষা অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা দুই পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা দুই পর্যন্ত। এখন আসবো আমরা নবম শ্রেণীতে। নবম শ্রেণী প্রথম বাংলা অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা চার, ইংরেজি অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা পাঁচ পর্যন্ত। গণিত অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা চার পর্যন্ত। বিজ্ঞান অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা দুই পর্যন্ত। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা চার পর্যন্ত। ডিজিটাল প্রযুক্তি অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা দুই। জীবন ও জীবিকা অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা তিন পর্যন্ত। স্বাস্থ্য সুরক্ষা অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা চার পর্যন্ত। শিল্প সংস্কৃতি অভিজ্ঞতা এক থেকে অভিজ্ঞতা দুই পর্যন্ত। এই হলো আমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। সবাইকে ধন্যবাদ। আপনারা সকলে এইভাবে শিক্ষণকালীন মূল্যায়ন নৈপুণ্যতে আপডেট করবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।